দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
আপনাদের একটা সমর্থন নেওয়ার জন্য আমি দাঁড়িপাল্লার প্রার্থী শামসুজ্জামান হেলালি। এত বড় 8টা ওয়ার্ডে আমাকে যাইতে হচ্ছে, নাহলে আমি প্রতিবার প্রতিটা বাড়িতে বাড়িতে যাইতাম। এখন আপনাদেরকে আমি অনুরোধ করব, 12 তারিখ দাঁড়িপাল্লা একটা ভোট দিয়ে দুর্নীতির বিরুদ্ধে আপনারা সবাই একজোট বাঁধে দাঁড়িপাল্লাকে বিজয় করবেন ইনশাআল্লাহ। 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন।
সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। হেলালি ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। সামনে আছে শুভ দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
আপনারা সাইডে দেখা যায় না, দেখা যায় না। উনি থাক, উনি থাক, উনি এলাকার।
12 তারিখের সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন। হেলালি ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। হেলালি ভাইয়ের সালাম নিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন। আল কোরআনের আলো ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
একবার একটু সুযোগ।
12 তারিখ সারা ভোট দিন। হেলালি ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। নতুন ভোটারের দাঁড়িপাল্লার পক্ষে হন। এইবারের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে, দাঁড়িপাল্লায় ভোট দিন। দুর্নীতির বিরুদ্ধে অবদাই সকলের।
পাল্লার প্রার্থী শামসুজ্জামান হেলালি, আপনারা আমাকে দাঁড়িপাল্লায় একটা ভোট দিলে আমি আপনাদের খেদমত করার সুযোগ পাবো। আমি দুর্নীতি করবো না, কাউকে করতে দেবো না ইনশাআল্লাহ। দুর্নীতির বিরুদ্ধে এবার একটা দাঁড়িপাল্লায় ভোট দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন। 12 তারিখ সারাদিন সালাম দিন, দাঁড়িপাল্লায়।
এই এলাকায় দিয়ে খেলা, এই এলাকায় দিয়ে খেলা, লালি ভাইয়ের লাখো সালাম।
আরে ভাই, মসজিদ কমিটির সভাপতি।
ব্যবসায়ীবৃন্দ আমাদের কথা যারা শুনতে পাচ্ছেন, আমি শামসুজ্জামান হেলালি আপনাদের দুয়ারে আসছি দাঁড়িপাল্লা প্রতীক দিয়ে। আমি 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম, এক টাকার দুর্নীতি করিনি, ভবিষ্যতেও এক টাকার দুর্নীতি করবো না ইনশাআল্লাহ। আপনার দুর্নীতিকে না বলার জন্য দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়ে এবার দাঁড়িপাল্লায় ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করে আপনাদের সেবা করার একটু সুযোগ দিবেন। 12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন চট্টগ্রাম 10 আসনের বাংলাদেশ হেলালি ভাইয়ের সালাম নিন।
সালাম নেন, দাঁড়িপাল্লায় ভোট দিন। আমাদের সম্মানিত বোনেরা, ভাইয়েরা যারা এখানে অবস্থান করছেন আমাদেরকে শুনতে পাচ্ছেন, আমি শামসুজ্জামান হেলালি দাঁড়িপাল্লার প্রার্থী হিসেবে আপনাদের দুয়ারে আসছি। আপনারা যদি আমাকে একটা সুযোগ দেন, আমি আপনাদেরকে সাথে নিয়ে একটু খেদমত করার সুযোগ পাবো। আমি এক টাকার দুর্নীতি কাউন্সিলর ছিলাম, করি নাই, ভবিষ্যতেও করবো না ইনশাআল্লাহ, কাউকে করতেও দেবো না ইনশাআল্লাহ। এবং আপনারা আলহামদুলিল্লাহ বিপদে আপদে আপনারা পাবেন।
সবাই আপনাকে ভোট দিবেন আমার বড় ভাইকে।
আমার সাথে যারা আছে সব লোকাল, এই যে দেখেন এগুলো সব লোকাল, আমি বাইরের মানুষ নিয়ে আসি না, এলাকার মানুষ। এখানে দুলহান কমিউনিটি সেন্টারের সামনে মাহবুব ভাইয়ের বাড়ি আছে, ওখানে আমরা অফিস করবো ইনশাআল্লাহ। আপনারা ওখানে এসে যে কোনো সুবিধা অসুবিধা জানালে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সহযোগিতা করবো। কিন্তু এবার একটু মজবুত থাকবেন। আগের রাতে অনেকে টাকা পয়সার লোভ দেখায়, আপনাদেরকে টাকা দিয়ে কিনতে পারবো না ইনশাআল্লাহ। আপনারা দাঁড়িয়ে পাল্লাই
আপনাদের সময়, সুযোগ সুবিধা সবকিছু ভাইয়াকে জানাবেন, সেটা আপনাদেরকে হেল্প করার যথেষ্ট পরিমাণ উনি চেষ্টা করবে, কিন্তু আপনারা ওনার দিকে একটু ভালো করে দেখবেন।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। ধন্যবাদ। জি ভাইজান, জি ভাইজান।
প্রতিনিধিরা এখানে আছে কিন্তু।
12 তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন। আসসালামু আলাইকুম।